বন্ধুরা, একজন কমেন্ট করেছেন মুরগির ওজন বাড়ানোর জন্য যে ostovet vimeral খাওয়াবে তা 5 লিটার অস্টোভেটের সাথে 300 ml vimeral মেশালে কি কাজ হবে সেটা জানতে চেয়েছেন। তাই আমি এই ভিডিওতে বলবো ostovet এবং vimeral কতদিন বয়সে খাওয়াবেন, কীভাবে খাওয়াবেন আর কত পরিমাণে খাওয়াবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিও দেখে উপকৃত হলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ostovet vimeral খাওয়ানো মুরগিকে খুবই দরকার, কারণ মুরগির প্রথমত ল্যামটা হওয়া থেকে বাঁচায়। মানে অনেক সময় মুরগি অনেক খোরা হয়ে যায়, অনেক সময় ক্যালসিয়ামের অভাব হয়, তখন ওই ক্যালসিয়ামের অভাবটা পূরণ করে এবং আপনার ওজন বৃদ্ধিতেও সাহায্য করে। সেজন্য কবে খাওয়াবেন? প্রথমত খাওয়াবেন 7, 8, 9 এই 3 দিন প্রথমে একবার খাইয়ে দেবেন, আর অবশ্যই খাবারের সাথে মিশিয়ে দেবেন। আর পরিমাণটা দেবেন 1000 পাখিতে 100 ml। এবার আপনার মুরগির বাচ্চাগুলো যদি একটু ওজন কম থাকে বা একটু খারাপের দিকে থাকে তাহলে কি করবেন, ওখানে 150 ml দিতে পারেন 1000 পাখিতে, ঠিক আছে। এরপর আপনি আর 3 দিন খাওয়াতে পারেন, সেটা হচ্ছে 21, 22, 23, আর পরিমাণটা এইরকমই। আর তারপর যেটা খাওয়াবেন সেটা হচ্ছে 28 দিন পরে, ঠিক আছে। তখন আপনি কন্টিনিউ চালাতে পারেন। কন্টিনিউ খাওয়ালে 7 দিনের মাথায় যেন মুরগিটা বিক্রি হয়ে যায়। এবার যদি আপনি মনে করেন কন্টিনিউ আমি খাওয়াবো না, তাহলে ধরুন 28, 29, 30 খাওয়ালেন, আবার 2-3 দিন গ্যাপ দিলেন, তারপর আবার খাওয়ালেন, এইভাবে খাওয়াতে পারেন। মেশাবেন কেমনভাবে মেশাবেন? আপনি 1 লিটারের সাথে, যেটা কোম্পানির নিয়ম সেটা 1 লিটারের সাথে 60 ml মেশাতে পারেন, আর 5 লিটারের সাথে 300 ml, এটা কোম্পানির নিয়ম। আর এটা মেশালে আপনার কাজও হবে, ঠিক আছে। এবার এখান থেকে আপনি যদি একটু পরিমাণটা বেশি করেন তাহলে কাজ একটু ভালো হয়। ভাইমেলের দামটা অস্টোভেটের তুলনায় অনেকটা বেশি, সেই জন্য আপনি এই পরিমাণে খাওয়াতে পারেন এবং বাড়াতেও পারেন, কিন্তু কাজ আপনার হবে। আপনার 1 লিটারের সাথে 60 ml এবং 5 লিটারের সাথে 300 ml, এটা কোম্পানির নিয়ম, দেখবেন লেখাও আছে দেখবেন, সেই জন্য এটা খাওয়াতে পারেন এবং পরিমাণটা বাড়াতেও পারেন। এইভাবে খাওয়ান, দেখবেন উপকৃত হবেনই হবেন, এইটুকু গ্যারান্টি। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।